ছি মমতা ওয়াক তু।
এই পুলিশ প্রশাসন হায় হায়, এই দলদাস পুলিশ প্রশাসন হায়।
চোর।
কোলাঘাটে শুভেন্দু অধিকারীর ভাড়া করা রেস্ট হাউসে মঙ্গলবার তল্লাশি চালায় কোলাঘাট থানার পুলিশ। সেই সময় শুভেন্দু অধিকারী নির্বাচনী প্রচারে ব্যস্ত ছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বিজেপি কর্মীরা। কার অনুমতিতে তল্লাশি হচ্ছে, হাইকোর্টের নির্দেশ অগ্রাহ্য করে কেন তল্লাশি হচ্ছে, প্রশ্ন করেন বিজেপি কর্মীরা। এরপরে তল্লাশিকারীদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন বিজেপি কর্মীরা।
আমি চাইছি না, আমি বলছি, আমি দিতে চাইছি না তো, আমি দিতে চাইছি না, আপনারা কেন করছেন? আমি গায়ে হাত দিয়ে চাইছি।
এরপরে ঘটনাস্থলে আসেন শুভেন্দু অধিকারী। তার নেতৃত্বে কোলাঘাট থানার সামনে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা।
পুলিশ প্রশাসন হায় হায়।
হাইকোর্টের অর্ডার দেখুন, সুপ্রিম কোর্ট ঘুরে এসছে, দেখুন হাইকোর্টের অর্ডার দেখুন, দেখুন সাহস দেখুন এদের।
কার নির্দেশে এই তল্লাশি, প্রশ্ন তুলে কোলাঘাট থানার ওসি এবং তমলুকের সিআই কে সাসপেন্ড করার দাবি তোলেন বিরোধী দলনেতা। বুধবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তিনি।
ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে। এর পিছনে কে আছে আমি জানতে চাই। আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি can application করছেন, যেহেতু এই কাজটা তারা এখানে করেছে, আইনি পথে আমি এ লড়ব।
হাইকোর্টের নির্দেশে রক্ষা কবচ পেয়েছেন বিরোধী দলনেতা। তারপরেও কেন এই তল্লাশি? তবে কি আদালতের নির্দেশ মানলেন না তল্লাশিকারী পুলিশ আধিকারিকরা, উঠছে প্রশ্ন। News time.